মাকে বললাম সব খুটিয়ে তোর ঝকমকে মোজাইক মেঝে ইমালসার লাগানোর দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল জানলা দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই করলাম মাকে দত্ত লেনে আমাদের এই আলো বাতাসী একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গম্ভীর চেয়ে ভরিয়ে তুলেছে এসব কিছুও মাকে বললাম চোখ বুঝিয়ে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়েছে ফর্সা হয়ে গেছিস অনেকটা আশিটা আছে ঠিক সেই ছেলেবেলারই মতো জামাই বাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবে মা নগের দত্ত লেনের অন্ধকার ভাঙাচোরা ঘরে বসে এই সব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল বলেছি দিদি শুধু তো ডাইনিং স্পেসে রাখা দুধসাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধান তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথা বিবাহবার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুমি আর জামাইবাবু যখন ওই ফ্রিস্টার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্লাস ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির বত তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা হয় আর বাঁচানো কেন না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আসতে আসতে, বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ দিতে পারলাম না আর ওর চোখ দুটো চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্তুর চাপাচাপির পর তোর ভিটে যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত অসুখি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি করে রইলাম আমরা মা আর আর করে রইল নগেন লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুধে বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসেন বর ভালো ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছে এখন ভাঙা ঘরে বসে আনন্দেই গাছে একটা আনন্দই বোধহয় সবচেয়ে বড় এ বাড়িতে আর কোনোদিন সানাই বাঁচবে না সাহানায় সানায় রজনীগন্ধা বেনারসি হইচই এই সবই অপ্রাসঙ্গিক হই থেকে যাবে চিরকাল চিরকাল